সাবধানভাবে শুনুন, যদি আপনার কাছে ১০ বছরের ড্রাইভিং অভিজ্ঞতা না থাকে, তাহলে চীনের চোংকিং শহরে গাড়ি চালানোর ভুল একেবারেই করবেন না, কারণ এখানে ট্রাফিক লাইটগুলো আপনার মাথা ঘুরিয়ে দিতে পারে। কিছু সিগন্যাল এমন আছে যেখানে ১৭৭ থেকে ১০টি ট্রাফিক লাইট একসাথে বসানো আছে। এগুলো বোঝার চেষ্টা করতে করতে আপনার পুরো দিন চলে যেতে পারে। আর যদি ভুলভাবে কোনো রাস্তা নেন, তাহলে ইউ-টার্ন নিতে গিয়ে ঘাম ছুটে যাবে, কারণ এখানকার রাস্তা এত জটিল যে একবার ভুল মোড় নিলে আবার সঠিক পথে পৌঁছনো কোনো ধাঁধা সমাধানের মতো কঠিন। অনেকে তো তাদের গাড়ি পার্ক করতে এলিভেটরের ব্যবহার করেন, কারণ এই শহর পাহাড়ের ওপর বানানো। এখানে এমন কিছু ব্রিজ আছে যা হাজার মিটারেরও উচ্চতায়, যেখানে গাড়ি চালাতে হলে সাহস এবং হাড়ের কড়া শক্তি দুটোই লাগবে। এছাড়া কোচিংয়ের হাইওয়ে পর্যন্ত ২০ লেভেল উঁচু, অর্থাৎ একবার ভুল টার্ন নিলে পুরো দিন ধরে আপনি শুধু চত্বরের রাস্তাগুলোতেই ঘুরতে থাকতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং MrHabib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।